টাঙ্গাইলের কালিহাতীতে ধান কাটতে গিয়ে বজ্রপাতে দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। শনিবার সকাল 8টার দিকে উপজেলা বীরবাসিন্দা ইউনিয়নের নোয়াবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হচ্ছেন আফজাল হোসেন এবং মোহাম্মদ আমির হোসেন। তাদের বাড়ি দিনাজপুর পীরগঞ্জ উপজেলা সদরে। নিহতরা দুইজন সম্পর্কে আপন খালাতো ভাই। বীরবাসিন্দা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান তোরাব হোসেন জানায়, সকালে কয়েকজন শ্রমিক হরজত আলী খেতে ধান কাটতে যায়। এ সময় গুড়ি গুড়ি বৃষ্টির সাথে বজ্রপাত হয়। এতে ঘটনাস্থল দুইজনের মৃত্যু হয়। আহতরা এই ঘটনা শোনা মাত্র ঘটনাস্থলে কিন্তু স্থানীয় লোকজন সেই দুইজনের মরদেহ দেখতে কিন্তু ভিড় জমিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে শত শত লোক এই সেই শ্রমিকের যে মৃত্যু হয়েছে, সেই
এখানে কি জানতে পারে আসা হয়েছে?
শুনলাম বজ্রপাতের কারণে দুজন মানুষ মারা গেছে।
মৃত্যুর বিষয়টা জানার জন্য তারা এসে ভিড়
বজ্রপাতের কারণে?
আমাদের এলাকারই, নোয়াবাড়ি।
নোয়াবাড়িতে?
কামনা নিয়ে কিছু কিছু পয়সা দিয়ে দেন। সবাই কিছু কিছু পয়সা দিয়ে দেন। যে যা পারুন।
একটু বলেন বিস্তারিত।
বিস্তারিত আমি প্রথমত জানতে পারলাম, আমার এক পোলায় ফোন দিছে যে মামা বৃষ্টির সময় যে মামা ঠাড়া পড়ছে, ঠাড়া বলে ওই চড়ার মধ্যে পড়ছে, দুইটা কামলা বলে আহত হয়েছে, মানে ঠাড়া পড়ছে ওনাকে উপরে। তারপর আমি ওই তাৎক্ষণিকভাবে বাড়ির থেকে দৌড় বেড়ে আসা ওই স্পটে যাই। স্পটে যাওয়ার পরে দেখি যে দুইটা লোক মানে আহত অবস্থায় পড়ে রয়েছে। এখন মারা গেছে না গেছে এটা মানে সঠিক ওই টাইমে আমি সঠিক না। তো ধরাধরি করে গাড়িতে উঠাইয়া কালিহাতি পর্যন্ত পাঠাইছি। পাঠানোর পরে তারপর আবার জানতে পারলাম যে ওনারা মারা গেছে দুজনে। এই।